লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুম মায়া ভরা তোরি মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Mithi's mom. আর মিঠিস মমের একটি নতুন ঝলমল ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আমরা তো বিন্দাসই আছি, মোটামুটি দিন ভালোভাবে চলে যাচ্ছে। আর কি বলো তো, দিন ভালোভাবে চলে গেলেই তো সব কিছু। আর এই যে পুচকুটা আছে, আমার পুচকুটাকে নিয়ে যে আমার সকাল সকাল হচ্ছে কখন রাত হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না। আর পুচকুটা হচ্ছে যখন প্রথম প্রথম উল্টাতে শেখাচ্ছিলো, এটা হচ্ছে তখনকার ভিডিও। তো ভিডিওটা হচ্ছে স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
উঠে বসো, দেখি দেখি দেখি, উঠে বসো উঠে বসো। এই এইটা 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 পরে দেখবো। হুস হুস করে দিয়েছি, সব হুস করে দিয়েছি। চলো আগে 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 জামাটা খুলে দিই। এই ওই মা, মা কই, মা কই, মা কই, মা কই? এই তো মাটা, এটা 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 এটা, এই তো আমার বুবুটা।
প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে মিঠির হচ্ছে আর কি যেই ড্রেসটা পরে থাকে সেটা চেঞ্জ করে অন্য ড্রেস পরানোর সময় বলতে পারো প্রতিদিন একটা ছোটোখাটো কার্গিলের যুদ্ধ বাঁধে। ও হচ্ছে নানান বাহানায় নানান ভঙ্গিতে হচ্ছে কান্নাকাটি শুরু করে দেয়। ওকে হচ্ছে জামা পরানো যাবে না, ও জামা বলো, সোয়েটার বলো, মোজা বলো, টুপি বলো, যাই পরুক ও সেটাতেই কান্না। ওর খেতেও ভালো লাগে না, জামা টামা পরতেও ভালো লাগে না। ওর মনে হচ্ছে খালি গায়ে থাকতে খুব ইচ্ছে করে। যাই হোক, ছোটোখাটো কার্গিলের যুদ্ধটা শেষ করে জামাটা পরালাম। তো ওকে জামাটা পরিয়ে দেওয়ার পর এইদিকে হচ্ছে জানো তো, ও হচ্ছে আর কি যখন ভালো করে বসতে পারতো না, তো তখনের আমার এই ভিডিও ক্লিপগুলো করা ছিল। আর ওই যে বললাম আমি হচ্ছে আর ছোটো বাচ্চা নিয়ে সময় হয়ে ওঠে না, তো এই ভিডিওগুলো হচ্ছে তখন এডিট করা হয়নি। আর মিডিলটা আমি বেশ কিছু কারণের জন্য ভিডিও দিতে পারিনি, তো সেই কারণে হচ্ছে এডিট করাও হয়ে ওঠেনি আর দেওয়াও হয়নি।
দেখি দেখি দেখি।
তো সেই ভিডিওগুলোই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সকালবেলা হচ্ছে ওকে একটু হচ্ছে আর কি বেবি ওয়াইপস দিয়ে হচ্ছে ও ক্লিন করে নিই, করে নিয়ে হচ্ছে মুখটায় একটু ফেস ক্রিমটা লাগিয়ে নিই, আর পায়ে হাতে তো লোশন লাগিয়ে নিই। আর আমি ক্রিমটা দিয়ে একটু চেষ্টা করি মুখটা হচ্ছে মাসাজ করে নেওয়ার, বিশেষ করে হচ্ছে যে বাচ্চাদের দাঁতের যে মাড়ির পোর্শনটা আর নাকটা। আগেকার ঠাকুমা দিদিমারা বলতো যে বাচ্চাদের নাক আর কি যত হচ্ছে তুলে তুলে মালিশ করবে তত নাক হচ্ছে কাটারির মতো হবে, আর দাঁতের ওখানটা হচ্ছে মানে এটা যত চেপে চেপে মালিশ করবে তত নাকি দাঁত নিচু হবে। আমি জানি না কী হবে, কিন্তু মা বলছিলো করতে, আমি সেই জন্যই এইটা করছিলাম। তো তো এবার দেখো কাজলের টিপ পরাবো, আর মিঠি একদম পুরো একদম লক্ষ্য স্থির করে দেখছে মায়ের হাত থেকে কাজলটা কখন ঝপাং করে নেব। যাই হোক আজকে পারিনি কাজলটা নিতে। একদিন কী হয়েছিল জানো তো, আমি হচ্ছে কাজল দিয়ে আর কি টিপ পরাবো বলে কাজলটাকে হাতে নিয়ে আর গোল গোল করছিলাম, ও কী করেছে ঘপাং করে এসে আমার হাতে কাজলটা নিয়ে আর কাজলের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছে, দিয়ে পুরো গোটা মুখ চুখ মেখেছিল জানো।
না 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 না। ও মা, কই মিঠি কই, মাটা কই? তুমি খেলা খেলা করছো? হ্যাঁ মিঠি, ও মিঠি, মিঠি গো, ও মিঠি, তুমি খেলা খেলা করছো মা? ওটা গালে দিতে নাই।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে বেলা এগারোটা, আর এখন আমি চলে এসেছি রান্না করতে। আজকে হচ্ছে মা আগে ভাত বসিয়ে দিয়েছিল আর হাঁড়িতে আর দিয়ে দিয়েছিলো ডাল কৌটো, তো ওর মধ্যেই হচ্ছে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আমি এসে ডালটাকে আগে সম্বরে নিয়েছিলাম, আর হবে মাছের ঝাল, তো সেই জন্য আমি মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে তিনটে চাকা আর কি, আমার হচ্ছে মুড়ো মাছ আছে, আমি মুড়ো খেতেই বেশি ভালোবাসি, কিন্তু আজকে মুড়ো নেই, মুড়ো আজকে হচ্ছে সব চাকা হয়েছে, আর মুড়োগুলো হচ্ছে রেখে দেওয়া হয়েছে, একদিন কুমড়ো শাকের চচ্চড়ি হবে, তো সেই কুমড়ো শাকের চচ্চড়িতে দেওয়ার জন্য। তারপর এখন আমি এই যে চলে যাচ্ছি জামা কাপড় নিয়ে ছাদে। স্নান করেছিলাম, সব জামা কাপড়গুলো পরেছি। স্নান করে আজকে না জামা কাপড়গুলো আর কি আমার ফেলেই রেখে দিয়েছিলাম, কারণ মা যেহেতু হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছিলো, তো উনুনটা হচ্ছে বয়ে যাবে, সেই জন্য হচ্ছে আমি মিঠিকে খাইয়ে আগে স্নান করেছিলাম, তারপর মিঠিকে খাওয়ালাম, খাইয়ে হচ্ছে রান্না করতে ঢুকে পড়েছিলাম। তারপর রান্নাটা সেরে বাসন ধুয়ে উনুন গোড়া সব ল্যাপা দিয়ে আর আমার জামাটা ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি। আর দোতলার ছাদে না সত্যি কথা বলতে খুব কষ্ট হয়, কিন্তু কী বলো তো তাড়াতাড়ি জামাগুলো শুকিয়েও যায়। আর বিশেষ করে আমার তো বেশি চিন্তা হয় মিঠির জামা শুকোনো নিয়ে। আর কেন বলো তো, এখন হচ্ছে ওই ওয়েদার মাঝে মধ্যে মেঘ হয়ে যাচ্ছে, আবার মাঝে মধ্যে হচ্ছে রোদ উঠছে, তো এই জন্যই টেনশান লাগে যে মিঠির জামা কাপড়গুলো আর কি, যেইগুলো জামা কাঁথা থাকে সেগুলো শুকিয়ে গেলে ব্যাস আমার কোনো টেনশান থাকে না। আর বাচ্চাদের যে সারাদিনে কতগুলো করে ড্রেস চেঞ্জ করতে হয়, তো তোমাদের যাদের ঘরে আপাতত এখন ছোট্ট বাচ্চা আছে তোমরা সবাই সেগুলোটা আর কি জানবে, আর নতুন করে বলার কিছু নেই। তো সকাল থেকে মিঠির মনে হয় নানা করে ছ সাতটা গেঞ্জি পরেছিল আর সাত আটটার মতন প্যান্ট পরেছিল কালকে বিকেল থেকে, না সরি বিকেল থেকে নয়, কালকে দুপুর থেকে। আমি কি হয়েছে বলো তো, ওকে তো দিনের বেলা প্যাম্পাস পরাই না, তো দেখো মোটামুটি জামা কাপড়ের মিনি পাহাড় তুলে এনেছি।
এই মেয়ে। ওটা কি হয়েছে? গালে হাত দিচ্ছ কেন? হাত বাক করো। তোমার কি দেখছু? আবার করো। লজ্জা পেয়েছো বাবা?
বৌদি,
কি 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 কি
জাহাজের হর্নের মতো তোমার আওয়াজ এখান থেকে সেখান অব্দি যাচ্ছে, এত আওয়াজ কি করে পাও? হ্যাঁ, এক রে
করো।
আমার হাসি বলতে পারে ইয়ে বাবা, দেখো তোমার প্রশংসা করছিলাম, তুমি নিজে নিন্দা করছিলে তো। এ কি, এ কি মেয়ে, আট মাস বয়স দেখালো, থুতু পড়ে এখনো মুখ থেকে।
মামা গো
উঠবে, কোলে উঠবে, কোলে উঠবে,
সেই তোমার ওই লকেটটার দিকে নজর উঠেছে এবার।
কোলে উঠবে।
ওটা কাকাই।
তো বন্ধুরা গুড ইভিনিং। আর এইদিকে মিঠির পাপা দেখো ঢাকা দিয়ে শুয়ে আছে, আর আজকে না বেশ একটু শিরশিরে করছিল। তো চলো আজকে ভ্লগটা হচ্ছে এখানেই শেষ করলাম। ভ্লগটা কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলো না, যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।